যুক্তরাষ্ট্রের অরিজোনার ফিনিক্স শহরের স্টেট ফার্ম স্টেডিয়ামে বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় রক্ষণশীল রাজনীতিবিদ চার্লি কার্কের স্মরণসভা। ঘটনাচক্রে এই স্মরণসভায় একসাথে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং প্রযুক্তি জায়ান্ট টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা elon musk. ভিআইপি বক্সে পাশাপাশি বসে করমর্দন এবং সংক্ষিপ্ত আলাপচারিতার দৃশ্য ভিডিওতে ধরা পড়ে। এই মুহূর্তটি বিশেষভাবে নজর কেড়েছে, কারণ গত জুনে ট্রাম্প musk দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। musk যুক্তরাষ্ট্র সরকারের কর ও ব্যয় নীতি সমালোচনা করে ধারাবাহিকভাবে ট্রাম্পকে সমালোচনা করেছিলেন। এরপর ট্রাম্প প্রকাশ্যে ঘোষণা করেছিলেন elon মাস্কের সঙ্গে সম্পর্ক শেষ। তখন রিপাবলিকান শিবিরের নেতা ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সও মাস্কের নেতিবাচক মন্তব্য করেছিলেন। তবে রোববারের স্মরণসভায় উভয়কে পাশাপাশি বসতে দেখা যাওয়া এবং একে অপরের সঙ্গে বন্ধুসুলভ সংক্ষিপ্ত আলাপচারিতার ভিডিও প্রকাশের পর রাজনৈতিক বিশ্লেষকরা জল্পনা শুরু করেছেন। তারা বলছেন, এই ঘটনা ট্রাম্প musk সম্পর্কের বরফ গলানোর সূচনা হতে পারে। যদিও এটি নিছক সৌজন্য বিনিময় নাকি রাজনৈতিক সমীকরণের অংশ তা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। চার্লি কার্কের স্মরণসভায় ট্রাম্পের সঙ্গে মাস্কের উপস্থিতি কেবল দুই ব্যক্তির জন্য নয়, বরং ডানপন্থী রাজনৈতিক মহলেও গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে ধরা হয়েছে। চার্লি কার্ককে ট্রাম্প আমেরিকান হিরো এবং শহীদ হিসেবে উল্লেখ করেন। ট্রাম্প বলেন, চার্লিকে হত্যা করা হয়েছে কারণ তিনি সাহসিকতার সঙ্গে জীবনযাপন করতেন এবং তিনি চমৎকার বক্তা ছিলেন। মাস্কও সামাজিক যোগাযোগ মাধ্যমে হোয়াইট হাউসের ওই ছবিটি পুনরায় শেয়ার করেছেন। স্মরণসভায় উপস্থিত ছিলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স, ট্রাম্পের ছেলে এবং মার্কিন প্রশাসনের অন্যান্য গুরুত্বপূর্ণ কর্মকর্তা। এছাড়াও চার্লি কার্কের স্ত্রী এরিকা তার স্বামীর হত্যাকারীকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা দেন। এরিকা বলেন, ঘৃণার জবাব ঘৃণাই দেওয়া হয় না, আমি তাকে ক্ষমা করেছি। ট্রাম্প musk সম্পর্কের অতীতটিও রাজনৈতিক বিশ্লেষকদের দৃষ্টি আকর্ষণ করেছে। গত বছরের শেষ মার্কিন নির্বাচনে ট্রাম্পের প্রচারণার জন্য প্রায় $30 কোটি ব্যয় করেছিল musk. নির্বাচনের পর সরকারি চাকরি থেকে কর্মী ছাঁটাই সংক্রান্ত বিতর্কিত একটি বিভাগের দায়িত্বও পান তিনি। এরপর মে মাসের শেষ দিকে মাস্কের সরকার সমালোচনা ও ট্রাম্পকে অকৃতজ্ঞ বলা সামাজিক মাধ্যমে প্রকাশের পর দুই পক্ষের বিরোধ চরমে পৌঁছায়। এ প্রসঙ্গে বিশ্লেষকরা মনে করেন, রোববারের ঘটনা নিছক সৌজন্য বিনিময় নয়, বরং উভয় পক্ষের রাজনৈতিক ও ব্যক্তিগত সম্পর্ক পুনরুত্থাপনের ইঙ্গিত হতে পারে। তবে দুজনের একসাথে উপস্থিতি যে সম্পূর্ণ সমঝোতার ইঙ্গিত দিচ্ছে তা বলা প্রায় অসম্ভব। ট্রাম্প মাস্কের ব্রোমান্স বা রাজনৈতিক সমীকরণ আগামী মাসগুলোতে আরও স্পষ্ট হবে। এই মুহূর্তটি কেবল রাজনৈতিক মহলে নয়, আন্তর্জাতিক বাজারকেও প্রভাবিত করতে পারে। elon মাস্কের প্রযুক্তি উদ্যোগ এবং ট্রাম্পের রাজনৈতিক প্রভাব উভয়ের মধ্যকার সহযোগিতা বা দ্বন্দ্ব মার্কিন রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ। স্মরণসভায় দুই মহারথীর সংক্ষিপ্ত আন্তঃক্রিয়া থেকে রাজনৈতিক বিশ্লেষকরা নতুন অনুমান করতে শুরু করেছেন। তারা বলছেন, এই মুহূর্তটি সম্ভবত ট্রাম্প musk সম্পর্কের নতুন অধ্যায়ের সূচনা। তবে সময় প্রমাণ করবে এটি নিছক সৌজন্য নাকি রাজনৈতিক সমীকরণের বড় পরিবর্তনের সূচক।